চীনে কিছু পর্যটন স্থান আছে যেগুলোকে সত্যিই বলা হয় শুধুই সাহসীদের জন্য। এর মধ্যে সবচেয়ে বিখ্যাত হল হুনানের তিয়ানমেন পর্বতের গ্লাস ব্রিজ, যা হাজার ফুট উঁচু পাহাড়ের গায়ে ঝুলে আছে। স্বচ্ছ কাচের এই সেতুতে হাঁটলে নিচে গভীর খাদ স্পষ্ট দেখা যায়, যা রোমাঞ্চ প্রেমীদের জন্য দারুণ অভিজ্ঞতা হলেও দুর্বল হৃদয়ের মানুষদের জন্য ভয়ঙ্কর। এছাড়া হুয়াশন পর্বতের প্ল্যাঙ্ক ওয়াককেও পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক ট্রেল বলা হয়। কয়েক ইঞ্চি প্রশস্ত কাঠের তক্তার উপর ঝুলে থাকতে হয় হাজার মিটার গভীর খাদকে উপেক্ষা করে। এসব স্থান সাহসীদের জন্যই আকর্ষণীয়। চীনে কিছু পর্যটন স্থান, সেখানে সামান্য একটি ভুলই হতে পারে মৃত্যুর ফাঁদ। এর মধ্যে সবচেয়ে পরিচিত হল স্টেয়ার্স টু হেভেন বা স্বর্গের সিঁড়ি। প্রায় ৪৫ ফুট উঁচুতে অবস্থিত এই সিঁড়িতে রয়েছে মোট ৯৯৯টি ধাপ, যা দেখে মনে হয় আকাশ ছুঁয়ে ফেলেছে। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো এখানে কোনো সেফটি রেল নেই। প্রতিটি ধাপই যেন এক একটি রোমাঞ্চকর চ্যালেঞ্জ, যেখানে শুধু শারীরিক শক্তিই নয়, মানসিক দৃঢ়তারও পরীক্ষা দিতে হয়। ভোরবেলা যখন সূর্যের আলো পাহাড়ের গায়ে লেগে ঝলমল করে, তখন এই সিঁড়ি যেন সত্যি স্বর্গের দরজায় পৌঁছে দেয়। অভিযাত্রীরা ধীরে ধীরে উঠতে থাকে, হাঁপাতে হাঁপাতে প্রতিটি ধাপ অতিক্রম করে। কারো হাতে ঘামে ভিজে যায়, কারো বুক ধরপড় করতে থাকে, কিন্তু তবুও তারা এগিয়ে চলে। প্রতিটি ধাপ যেন বলে, আরেকটু সাহস দেখাও, সামনে তোমার জন্য পুরস্কার অপেক্ষা করছে। অন্যদিকে আছে আরেকটি জায়গা যাকে বলা হয় বুদ্ধা হ্যান্ড বা বুদ্ধের হাত। পাহাড়ের খাড়া দেওয়ালের গায়ে বিশাল হাত প্রসারিত হয়ে আছে, আর সেই হাতের তালু পর্যন্ত উঠতে হলে আপনাকে পাড়ি দিতে হবে ভয়ঙ্কর এক আরোহণ পথ। প্রতি বছর হাজার হাজার অভিযাত্রী এই পথে ওঠার চেষ্টা করে। অনেকেই মাঝপথে হাল ছেড়ে দেয়, কেউ কেউ আবার সাহসের শেষ সীমা পর্যন্ত অতিক্রম করে পৌঁছে যায় উপরে। উপরে উঠতে যত কষ্টই হোক, একবার যখন কেউ সেই চূড়ায় দাঁড়ায়, তখন তার চোখের সামনে উন্মোচিত হয় প্রকৃতির এক অনন্য দৃশ্য। চারপাশে মেঘের সাগর, দূরে দূরে পাহাড়ের সারি আর বাতাসে ভেসে থাকা অদ্ভুত এক শান্তি। সব মিলিয়ে মনে হয় পৃথিবীর সমস্ত কষ্ট সার্থক হয়ে গেল। এই জায়গাগুলোতে ভ্রমণ মানে শুধু দৃশ্য দেখা নয়, বরং নিজের ভেতরের ভয়কে জয় করার লড়াই। অনেকেই বলে এখানে এসে মানুষ নতুন করে নিজের সীমা চেনে, কারণ প্রতিটি ধাপ, প্রতিটি পাথরের ভাঁজ, প্রতিটি বাতাসের ঝাপটা আপনাকে মনে করিয়ে দেয় যে জীবন আসলে কতটা ভঙ্গুর, আর সাহস দেখাতে পারলেই কেবল সামনে এগোনো যায়। কেউ কেউ এখানে এগিয়ে গিয়ে জীবনের সবচেয়ে বড় আত্মবিশ্বাস খুঁজে পান, আবার কারোর জন্য এটি থেকে যায় মৃত্যুর কাছাকাছি গিয়ে ফিরে আসার গল্প। চীনের এই বিপজ্জনক স্থানগুলো তাই একদিকে মৃত্যুর ভয়, অপরদিকে অপরিসীম সৌন্দর্যের মিশেল। স্বর্গের সিঁড়ি হোক কিংবা বুদ্ধার হাত, এগুলো কোনো পর্যটন কেন্দ্র নয়, বরং মানুষের সহনশীলতা, দুঃসাহস আর অদম্য ইচ্ছাশক্তির প্রতীক। কেউ যদি একবারও সেখানে গিয়ে দাঁড়ায়, তার চোখে পৃথিবী আগের মতো আর থাকে না। প্রশ্ন হলো, আপনি কি সেই ঝুঁকি নিতে প্রস্তুত? তা কমেন্ট করে আমাদের জানিয়ে দিন। এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।